আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বই দেখে বই কিনুন, খান মেথড পাবলিকেশনের প্রতিটি বইয়ের প্রতিটি পৃষ্ঠা দেখেই বই কিনুন। হ্যাঁ ভাই, তাই আসুন এই বইটি কিভাবে সাজানো হলো, কিভাবে পড়লে আপনার সন্তান অতি অল্প সময় এগিয়ে যাবে, সে সকল বিষয়গুলি জেনে শুনে বুঝে বইটি কিনুন। তাই আসুন আজকে ভিডিওতে আমরা দেখব এই বইটি কিভাবে সাজানো হলো। বিগত বছরের সকল বোর্ড প্রশ্ন, সেরা স্কুলের প্রশ্ন বাছাই করে সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এই বইটি সাজানো হয়েছে। পূর্ণাঙ্গ সাতাশটি মডেল টেস্ট দেওয়া হলো। এমসিকিউর জন্য এক হাজার সত্তরটি প্রশ্ন দেওয়া হলো সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে। সংক্ষিপ্ত প্রশ্ন সাতশো দশটি, ফিলিং the gaps চৌষট্টিটি, ইনফরমেশন ট্রান্সফার একত্রিশটি, সামারাইজিং সাতাশটি, ম্যাচিংয়ের জন্য একশো পনেরোটি, রিঅ্যারেঞ্জ একশো পাঁচটি, কবিতার জন্য সত্তরটি প্রশ্ন, স্টোরির জন্য আশিটি প্রশ্ন, কমপ্লিটিং স্টোরি তিরিশটি, ডায়ালগ ছাব্বিশটি, এই মিলে এই বইটি সাজানো হলো। এখন আসেন এই বইটি কিভাবে আপনি পড়বেন, রপ্ত করবেন পুরো বিষয়টা জেনে প্রথম মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু ভালো করে জেনে নেবেন। তারপর শর্ট সিলেবাস দুই হাজার ছাব্বিশের জন্য কোন কোনগুলো কমন পড়বে, এখানে দুই হাজার ছাব্বিশ সালে ষোলোটি ইউনিটের মধ্যে আটটি ইউনিটে থেকে প্রশ্ন করা হবে। সেগুলি হলো এই আটটি। আটটির মধ্যে কবিতা গল্পের জন্য এক, এগারো, তেরো এই ইউনিট পড়া পড়াবেন। তারপর সিন কম্প্রিহেনশনের জন্য দুই, তিন, ছয়, দশ, ষোলো, এদের মধ্যে থেকে প্রশ্ন কমন আসবে। এখন আসেন টেক্সট বুক পরিচিতি। আপনার সন্তানকে অবশ্যই টেক্সট বুক এর পরিচিতি ভালো করে রপ্ত করাতে হবে। মূল বইয়ের পৃষ্ঠা সংখ্যা দুইশো, লাইন সংখ্যা দুইশো আঠাশটি, ইউনিট ষোলোটি, লেসন চৌষট্টিটি, প্যাসেজ পঞ্চান্নটি, ছোটো প্যাসেজ হলো পঁচিশটি, বড় প্যাসেজ তিরিশটি, কবিতা সাতটি, গল্প তিনটি, লেটার তিনটি, ডায়ালগ ছয়টি। এদের পুরো পরিচিতি এইখানে ভেঙে ভেঙে বুঝিয়ে পুরো বিষয়টা এখানে তুলে ধরা হলো। এই বিষয়টা তাকে রপ্ত করাবেন। তারপর আসেন দুই হাজার ছাব্বিশের জন্য কোন প্যাসেজগুলি সবচেয়ে ইম্পর্টেন্ট। That means unit হলো আটটির মধ্যে কবিতার জন্য এই তিনটি পড়াবেন, আর সিন প্যাসেজের জন্য এই দুই, তিন, ছয়, দশ, ষোলো এটি পড়াবেন। এদের মধ্যে থেকে প্রথম নয়টি সিন প্যাসেজ ইনশাল্লাহ এদের মধ্যে থেকে প্রথম দুই তিন দুইটা বা তিনটা থেকে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও সিন প্যাসেজ দুই নম্বরের জন্য, তিন নম্বর প্রশ্নের জন্য এখানে আরও দশটি প্যাসেজ দেওয়া হলো। এগুলি পড়ালে ইনশাল্লাহ এই বছর কমন পড়বে পড়বে পড়বে, বিশ্বাস রাখুন। এর বাইরে কোনো ইউনিট নেই, প্যাসেজ নেই, সবগুলো প্যাসেজ এখানে তুলে ধরা হলো। তারপর কবিতা হলো এই কয়েকটি কবিতার মধ্যে বুক, এটা এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রথমটি, তারপর দ্বিতীয়টি, এটা ভালো করে পড়াবেন।
না কবিতা, তারপর স্টোরি, এখানে তিনটে দেওয়া হলো। ইনশাল্লাহ এদের মধ্যে থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আনসিন প্যাসেজ পাঁচ পাঁচ চার পাঁচ কোনগুলি পড়াবেন, এখানে প্রথম পনেরোটি দেওয়া হলো। প্রথম পনেরোটি থেকে প্রথম পাঁচ সাতটি ভালো করে যদি পড়ান ইনশাল্লাহ এদের মধ্যে থেকে কমন পড়বে, বিশ্বাস রাখুন। আপনার শুধু নিয়মটি মনে রাখতে পারলে যথেষ্ট। অর্থাৎ ইনফরমেশন ট্রান্সফার কীভাবে করতে হয়, সামারাই সামারি কীভাবে লিখতে হয়, এটা জানলেই ইনশাল্লাহ যে কোনো আনসিন আসুক পারবে ইনশাল্লাহ। এই হলো বিষয়। এখন আসেন পরবর্তী কীভাবে সাজানো হলো সে বিষয়টা আমি এখানে আপনাকে দেখাবো। ওকে, কিভাবে আপনার সন্তানকে পড়াবেন, how to read comprehension, comprehension কিভাবে পড়াবেন, এখানে চমৎকার একটা কৌশল তুলে ধরা হলো। এই কৌশলটা যদি কেউ ভালো করে জানে, যে কোনো কম্প্রিহেনশন পড়ে সে আয়ত্ত করতে পারবে। তারপর how to give the answers of the questions, প্রশ্নগুলির উত্তর কীভাবে হবে, আপনাকে প্রথম প্রশ্ন জানতে হবে এবং উত্তরটা কীভাবে দিতে হবে, এখানে সংক্ষিপ্তভাবে পুরো বিষয়টি তুলে ধরা হলো। যদি যে কেউ এই বিষয়টা ভালো করে রপ্ত করে ইনশাল্লাহ সে যে কোনো প্রশ্ন আসুক নিজে থেকে বানিয়ে লিখতে পারবে। পুরো বিষয়টা এখানে ভেঙে ভেঙে তুলে ধরা হলো। তারপর আসেন filling the gaps, that means শূন্যস্থান পূরণের জন্য আঠারোটি রুলস দেওয়া হলো। আপনাকে ইংরেজির যে কোনো গ্যাপ ফিল আপের জন্য এই আঠারোটা রুলস যদি ভেঙে ভেঙে বুঝে শেখাতে পারেন ইনশাল্লাহ এই আঠারোটা রুলসের মাধ্যমে যে কোনো গ্যাপ ফিল আপ করা সম্ভব। It is possible, বিশ্বাস রাখুন। আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি যে কেউ যদি এই আঠারোটা গ্যাপ ফিল আপ করতে পারে সে সমস্ত জীবনের জন্য যে কোনো গ্যাপ, অর্থাৎ প্রাইমারি, হাই স্কুল, কলেজ এবং যে কোনো জব লেভেল পর্যন্ত যে কোনো গ্যাপ ফিল আপ সে করতে পারবে ইনশাল্লাহ। তারপরে আসেন চার নম্বর প্রশ্ন, how to write information transfer. এখানে চমৎকার কিছু কৌশল দেওয়া হলো। এই কৌশলটা যদি সে ভালো করে রপ্ত করে তাহলে ইনফরমেশন ট্রান্সফার ক্লিয়ার ক্লিয়ারলি লিখতে পারবে। তারপর আসেন how to write summary. হ্যাঁ, সামারি হচ্ছে তিন চার পাঁচটি বাক্যকে কিভাবে একটি বাক্য রূপান্তর করে পড়া যায়। এখানে চমৎকার অনেক রুলস দেওয়া হলো, সেই রুলসগুলি দিয়ে যদি সে প্র্যাকটিস করে ধাপে ধাপে সে যে কোনো গ্যাপ, যে কোনো সামারি লিখতে পারবে। That means হলো দুই তিন চার পাঁচটি বাক্যকে কিভাবে একটি বাক্য রূপান্তর করে একটা, অর্থাৎ একটি সিম্পল বাক্য বা কমপ্লেক্স বা কম্পাউন্ড এর মাধ্যমে বাক্য তৈরি করতে পারবে। এখানে পর্যাপ্ত এক্সারসাইজ দিচ্ছি, সেই এক্সারসাইজগুলি আপনার সন্তানকে করিয়ে নেবেন। এখন আসেন কম্প্রিহেনশন কিভাবে লেখা হলো। প্রতিটি কম্প্রিহেনশনে প্রথম নেওয়া আসা হলো, তারপরে এখানে শব্দত্ব দেওয়া হলো, সাথে সমার্থক সিনোনিমও দেওয়া হলো, তারপরে বঙ্গানু অনুবাদ দেওয়া হলো, তারপর হলো এমসিকিউ। প্রতিটি এমসিকিউতে বাংলা মিনিং সহকারে দেওয়া হলো যাতে যে কেউ এটা সহজে বুঝতে পারে। তারপর এদের উত্তরগুলি আলাদা করে দেওয়া হলো যাতে সে এক্সাম সিস্টেমে পুরো বিষয়টি রপ্ত করতে পারে। এছাড়াও সেলফ টেস্ট, অর্থাৎ নিজে থেকে প্র্যাকটিস করার জন্য এখানে পর্যাপ্ত এমসিকিউ দেওয়া হলো। তারপর আসেন সংক্ষিপ্ত প্রশ্নগুলি কি করা হলো, বাংলা মিনিং করে দেওয়া হলো যাতে সে সহজে এই বিষয়গুলি রপ্ত করতে পারে। তারপরে এইভাবে দ্বিতীয় প্যাসেজে বাংলা মিনিং দেওয়া হলো। তারপরে আপনি ম্যাচিং কীভাবে লিখবেন সেটাও বাংলা মিনিং করে দেওয়া হলো। রিঅ্যারেঞ্জটা কীভাবে লিখবেন সেখানে বাংলা মিনিংটা দেওয়া হলো যাতে যে কোনো স্টুডেন্ট সহজে পড়তে পারে। তারপর কবিতা, গল্প, প্রতিটা কবিতার থেকে প্রশ্ন কীভাবে হবে, এই প্রশ্নগুলো দেওয়ার পর প্রশ্নের সাথে সাথে উত্তরটা বাংলায় দেওয়া হলো যাতে বাংলা টু বাংলা যদি সে রপ্ত করতে পারে ইংরেজিতে সে লিখতে পারবে, বিশ্বাস করুন। এইভাবে পুরো বিষয়টাকে আমি এখানে সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো। যে কোনো একটা প্রশ্ন পড়বেন, প্রশ্ন থেকে যদি সে বাংলায় জেনে যায় তাহলে বাংলা টু বাংলায় শিখে ইংরেজিতে ট্রান্সলেট করে সে পারবে। এইভাবে প্রতিটা প্যাসেজ এবং বাংলা মিনিং সহকারে দেওয়া হলো, শব্দার্থ দিয়ে এইভাবে সাজিয়ে দেওয়া হলো। আপনি যদি আপনার সন্তানকে এই থিওরি ধরে যদি সে পারে, ধরেন একটা প্রশ্ন নিয়ে আসলো, প্রশ্ন এবং উত্তরটা যদি পাশাপাশি সে পেয়ে যায় তাহলে সে দ্রুত রপ্ত করতে পারবে। এছাড়া এদের এই এই বাংলাটার ইংরেজি অংশটা কিন্তু আনসার পত্রের চমৎকার করে দেওয়া হলো। এইভাবে আপনার সন্তানকে পড়াতে থাকেন, ইনশাল্লাহ আপনার সন্তান দ্রুত ভালো রেজাল্ট করবে, বিশ্বাস রাখুন ইনশাল্লাহ। এই হলো ইংরেজি প্রথম পদ্ধতি সাজে কিভাবে সাজানো হলো সেটা দেখানো হলো। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সেকেন্ড পেপারটি সাজানো হলো। তাই উক্ত ভিডিওটি দেখে আমাদের বইগুলো সংগ্রহ করুন, ইনশাল্লাহ ভালো লাগবে। Thank you very much.